মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের ফুলপুর বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতনের উদ্যোগে অনুষ্ঠিত হলো বাচ্চাদের ছাত্রছাত্রীদের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবছরও বেশ ঘটা করে মহাসাড়ম্বরে ছাত্রছাত্রীদেরকে উৎসাহ করার জন্য এই আয়োজন। স্কুলের এক শিক্ষক বলেন, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠান এখন অনেকটাই কমে গেছে, তাই আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহ বাড়ানোর জন্য চেষ্টা করছি। ছাত্রছাত্রীরা যেন আনন্দে আনন্দিত হয়। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ছাত্রছাত্রীদের পাশাপাশি অত্র এলাকার অনেক অভিভাবকগণ উপস্থিত হয় আজকের এই অনুষ্ঠানে। স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, যেমন আবৃত্তি প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, বসে আঁকো, একশো মিটার রান, দুশো মিটার রান, মিউজিক্যাল চেয়ার, আলু দৌড়, অঙ্ক দৌড়, আন্তাক্ষরী, বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠান হয় আজকের এই অনুষ্ঠানে। অনুষ্ঠান শেষে স্কুলের শিক্ষক সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের অনুষ্ঠানের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে উৎসাহ দান করা, কারণ আমরা জানি যে উৎসাহ পেলে মানুষ অনেক অসাধ্য সাধন করতে পারে। এই মূল লক্ষ্য নিয়েই আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি। আমাদের এই অনুষ্ঠানটা কাউকে আঘাত দেওয়া নয়। আমরা চাইবো আজকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই হয়েছে, আগামীতে যারা হয়নি আগামীতে তারাই যেন এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হোক। এই এই মূল উদ্দেশ্যটাকে সামনে রেখেই এই অনুষ্ঠানটা বা এই বাৎসরিক যে অনুষ্ঠানটা আমরা করছি, আরম্ভ করেছি।
এটা কতদিন থেকে এই অনুষ্ঠানটা হয়?
আমরা বিগত এই আগে এর আগে দু বছর করেছি, এটা তিন নম্বরে পড়েছি, তৃতীয় বছর।
সামনের দিন কি এর চেয়ে ভালো আগাবে?
আমরা অবশ্যই যেভাবে আমাদের অভিভাবকরা, সবচেয়ে বড় কথা আমাদের যে কত গাইড আছেন, এই বলুন অনুপম সরকার, টুরুদা, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যে টিচার এবং আছেন যেভাবে সাহায্য করছেন, তাতে আমার মূল উদ্দেশ্যটাকে আরও আগামী দিনে আরও বাড়িয়ে নিব, এই আশা নিয়ে আশা রাখতে পারি আমি।
আপনার নাম পরিচয়?
আমার নাম গৌতম চক্রবর্তী।
পর্যন্ত আমাদের ভর্তি হচ্ছে। আগামীকাল থেকে প্রত্যেকে ভর্তির সঙ্গে সঙ্গে বই দেওয়া হচ্ছে। তৃতীয় নম্বর হচ্ছে যে আমাদের ক্লাস শুরু হচ্ছে জানুয়ারি মাসের দু তারিখ থেকে। নবম রুদ্র মন্ডল, সামনা পারভিন, নবনীতা মন্ডল, সাহেব শেখ সাহেব, অনিল কুমার মন্ডল মঞ্চে আসবে। মাইশা খাতুন ষষ্ঠম, ষষ্ঠম হয়েছে মাইশা খাতুন, মাইশা খাতুন, মিশন শেখ, দেবার্ঘ ঘোষ, দেবার্ঘ ঘোষ মন্ডল, রামিজ খান। বৈশাখী, বৈশাখী নেই,
হ্যাঁ, বসে কি আছে?
এই নামগুলো। এবার আমরা সেন্ট্রাল টিচার পুরস্কার দিচ্ছি আমরা ক্লাস সেকশন অনুযায়ী। মোহাম্মদ আলী এসছে না? হাত তুলো। মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী।